Saudi Arab football federation S A F F শাস্তি দিয়েছে আল হিলাল ক্লাবকে, যারা আসন্ন হংকং সুপার কাপ থেকে নিজেদের সরিয়ে নিয়েছে। খেলোয়াড়দের ক্লান্তি ও ফিফা ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণের চাপকে তুলে ধরে আল হিলালের আসরে অংশ নিতে অস্বীকৃতি জানায়। এর ফলে এসএএফএফ তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ও নৈতিকতা আইনের ধারা ভঙ্গের অভিযোগ আনে এবং পাঁচ লাখ সৌদি রিয়াল জরিমানা করেছে। পাশাপাশি আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমেও সুপার কাপে আল হিলাল অংশ নিতে পারবে না এবং এ বছরের বরাদ্দ অর্থ তারা পাবে না। তবে ফেডারেশন ক্লাবকে আপিলের সুযোগ দিয়েছে। গত মৌসুমে প্রো লিগের দ্বিতীয় স্থান অর্জনের সুবাদে আল হিলাল সুপার কাপের টিকিট পেয়েছিল। তাদের পরিবর্তে এবার Kings Cup runner up Al Qadsiah খেলবে। অন্যদিকে প্রো লিগ ও কিংস কাপ জয়ী আল ইত্তিহাদ ইতোমধ্যে সুপার কাপের আরেক প্রতিযোগী হিসেবে নিশ্চিত হয়েছেন এবং তারা উনিশ আগস্ট আল নাসরের বিপক্ষে খেলবে। এই শাস্তির ফলে আল হিলালের ভবিষ্যৎ প্রতিযোগিতায় অংশগ্রহণ নিয়েও প্রশ্ন উঠেছে, যা ক্লাব এবং তাদের সমর্থকদের মাঝে উদ্বেগ সৃষ্টি করছে।
الزاوية القوية، وليد عبد الله تصدي أول. هل دخل؟
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।